আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা।
Hi guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ যাবো হচ্ছে মামার বাড়ি। তো আমার মামার বাড়ি বগুলায়, তোমরা সবাই জানো। তো চলো বেরিয়ে পড়ি। বগুলার মাসিদের সাথে দেখা হয়ে গেছে, তো চলো একসাথে যাওয়া যাক। সো গাইস, তোমরা যেমনটা দেখলে আমি মামার বাড়ি চলে এসেছি। আর এই দেখো মামার বাড়ির ছাদটা তোমার খুব ভালো লাগে, মানে চারিদিকে সবুজে সবুজ। এবার হচ্ছে একটু পরোটা খাবো, তো চলো খাই। তো এই হলো পরোটা আর ছোলার ডাল। এই নাও, ভালো। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, আর এখন আমরা যাব পুজো মণ্ডপে। হাই করে দাও।
আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে।
3টে তো বাজে।
আসবে না ভিডিও।
তো এখন 3টে 10 বাজে, আর সবাই এখন অঞ্জলি দিতে বসছে।
আমায় দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল।
করে। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্ত হরা ডুবাও প্রেম সাগরে। দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ঘরে অচৈতন্য, ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ঘরে অচৈতন্য, হায় কবে হব মা ধন্য মিশে তার ভিতরে। দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে।
আরে না, আমি
স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে।
ওম জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী ক্ষমাধাত্রী ওম শিবের সাহা। ওম বিষ্ণু সাহা।
স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে।
ওম নবগ্রহের সাহা।
তুমি প্রেমে উন্মাদিনী, ও মা পাগলের শিরোমণি, তুমি প্রেমে উন্মাদিনী, ও মা পাগলের শিরোমণি, প্রেম ধনে করো মাধনি কামাল, প্রেম দাসের দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে।
ওম অগ্নি সাহা।
আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে ব্রহ্মময়ী, দে মা পাগল করে।
Guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এসেছিলাম বগুলায় মামার বাড়ি। তো আজকে যাব হচ্ছে রানাঘাট মাসির বাড়ি। তো রেডি হয়ে গেছি, তো এবার চল যাওয়া যাক। তো আমরা এখন বাসে আছি, মাসির বাড়ি যাচ্ছি, তাই তো? তো আমরা এখন আইসক্রিম খাচ্ছি। তো এখন স্নান টান করে বিরিয়ানি খাবো। কি খাচ্ছ মামাম তুমি?
আমি চিকেন খাচ্ছি।
আর কি?
বিরিয়ানি।
বিরিয়ানি খাচ্ছ? টেস্টি। হাই। তো পরের দিন দুপুরে মেনু হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল আর বেথুর শাক আর সাদা ভাত। তো এখানে দেখো মাসি কাটাকুটি করছে।
আমি হাঁটতে পারি?
চামচ কোথায়?
যে তোর দ্বারা অবস্থা নাই, আর সব ভালো লাগে, ভিডিও ভালো লাগে না সবসময়।
ও মা এখানে ডিমের কারি করছে আর মাসি এদিকে আলুর পুর বানাচ্ছে আলুর পরোটার জন্য।
বেলা কমপ্লিট হয়ে আসলো, আর অল্প কটাই আছে। এখানে ভাত হচ্ছে আর এখানে আলুর পরোটা এই আমার মাসি করছে। ভিডিওটাতে একটি লাইক দেবেন।
এই যে আলুর পরোটা আর ডিমের কারি চলে এসছে, তো চলো খেয়ে নিয়ে দেখা হচ্ছে।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বাই।